আই ছেলে তুমি এখানে দাঁড়িয়ে বিয়াদের মতো সিগারেট আনছো কেন চায়ের দোকানে তো আঙ্কেল চা সিগারেটই খাবো তাই না তোমার কথাবার্তাও তো বিয়াদের মতো একজন শিক্ষকের সামনে দাঁড়িয়ে কিভাবে আচরণ করতে হয় সেটা কি তোমার বাবা মা শেখায় নাই গলায় একটা প্লেকার্ড লাগাই ঘুরবেন আমি একজন মাননীয় শিক্ষক আমি তোমার বাবাকে জানাচ্ছি মানে মানে

আমি যদি সহজ মস্তিষ্কে সহজ ভাষায় বলে আপনি আমাকে ফলো করতেছেন আপনারা তো এখন বলবেন আপনি এই ভাষাতেই থাকেন আমি এই ভাষাতেই থাকি সেট নাম্বার কত ফোন নাম্বার জিজ্ঞেস করলেন না ওই যে প্লেট নাম্বার এই আপনার চেহারাটা আয়না দেখেন এই চেহারা দেখে কোন মেয়ে ফোন নাম্বারও চাইবেন আপনার ফ্ল্যাট নাম্বার তো দূরের কথা আমি তো মনে আমার বাসায় যাচ্ছিলাম হঠাৎ করে কোনো কারণ ছাড়া পিছন থেকে একটা মেয়ে আমাকে ডাক দিল কারণ ছাড়াই কথা বলা শুরু করলো কারণ সে কারণ ছাড়াই আমাকে পছন্দ করে ভালো দেখো রুশো

মন শুধু সোমাকেই তোমার তো অনেকগুলো ফ্রেন্ড আছে। তুমি তো ফ্রেন্ড দেখে নিয়ে আমি কিছু বলি না, আমার তো গার্লফ্রেন্ড। ও আচ্ছা। ওই যে না যে স্বাধীন পট খায়, পথ থাকে তো বসে, তাই না? তোমার তো সবগুলা যেন কেমন লাগতেছে? খাইছো না? তোমার সব গাঙ্গজটী বন্দনের কথা আমার শুনে সোহা পাখি কাছে আসবা। কথাছি। Hayır <laughs>